কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, বলো কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান। হায় হায় নবীর ভালোবাসা ঈমান, হাবিবের ভালোবাসা ঈমান, বুখারী প্রমাণ, আমার জানের জান নবী কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান। জোরে কামলেওয়ালা মারহাবা আমার নবী ঈসা। গত 2 মাস আগে গজলটা লিখছি আমি। নবী ঈসা পয়গম্বর আল্লাহর কাছে কয় আবদার, হায় হায় নূর নবীজির উম্মত বানাও ও গো পরোয়ার, মোর নবীর সম্মানের মতো হাবিবের সম্মানের মতো কারো নাই সম্মান, আমার জানের জান নবী কামলেওয়ালা আমার জানের জান নবী কাম। মাশাল্লাহ মাশাল্লাহ। হায় হায় নবীর ভালোবাসা ঈমান, নবীর ভালোবাসা ঈমান, বুখারী প্রমাণ, আমার জানের জান নবী কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান নবী কাম। মাশাল্লাহ আনন্দ। মোদের প্রথম বাবা মা দুইজন আদম হাওয়া মা, মোদের প্রথম বাবা মা দুইজন আদম হাওয়া মা। হায় হায় নূর নবীর উছিলায় তাদের হইল ক্ষমা, বলো নূর নবীর উছিলায় তাদের বিবাহের মোহরানা দুরুদ। মারহাবা কর আরবি জিল্লা এখন ইয়া রাসূলুল্লাহ। মোদের প্রথম বাবা মা দুইজন আদম হাওয়া মা, হায় হায় নূর নবীর সিলাই দুইজন পাইল ক্ষমা, বিবাহের মোহরানা দুরুদ। মারহাবা কর। বিবাহের মোহরানা দুরুদ কিতাবে প্রমাণ, মোদের জানের জান নবী কাম। হ্যাঁ করেছে নবী কামলেওয়ালা মাশাল্লাহ। হাই হাই নবীর ভালোবাসা ঈমান, নবীর ভালোবাসা ঈমান, বুখারী প্রমাণ, আমার জানের জান হাই হাই কামলেওয়ালা আমার জানের জান নবী।
হায় হায় নবীর ভালোবাসা ইমান, নবীর ভালো ইমানের কাজ করতেছেন আজকে আপনারা, আব্দুল করিম বাবা সহ আপনারা সবাই মিলে ইমানের কাজ করতেছেন। কারণ ভালোবাসা আছে দেখি মিলাদুন নবী। মিলাদ একটা কথা শিখে যায়, মিলাদুন নবী মানে না কাহারা, কোন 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 শিক্ষা রাখেন, মিলাদুন নবী মানে না কাহারা, কোরআন হাদিস জানে না যাহারা, ঠিক কি না? যারা কোরআন হাদিস জানে তারা ঈদে মিলাদুন ইসলাম করে, যারা কোরআন হাদিস জানে না তারা ঈদে মিলাদুন ইসলাম করে, খালি বেদাত দেয়। আমরা ইবাদত দেখি, কথা কন না খা, আমরা দেখি ইবাদত, আর এই পাগলেরা দেখে বেদাত। নাউজুবিল্লাহ কন। নবীজির আম্মা যান কুয়ার পারে, মনে আছে? আর নবীজির ছাড়া ইমান হবে? পাইছি কই? কোরআনের 26 পাড়ায়। কয় পাড়ায়? কোরআনের কয় পাড়ায়? ওই আয়াতের অর্থটা একটু কয়ে যায়, একটু ভালো হইব না? কারণ সব তো আর শুননি না, দুই চারজন এদিক সেদিকে আসে। কথা কন না কা? আমি কি মিথ্যা বলতেছি? আমার ভাইরা আমার ভাই, অন্য আমার বন্ধু, আপনারা আমার বন্ধু আছেন, কিন্তু এরা আমার বড় বন্ধু, কারণ আমি তো কোরআন হাদিসের থেকে কথা বলতেছি। যদি আল্লাহ ওনাদের বিবেক দিয়ে থাকে তাহলে আজকে ইনশাআল্লাহ হেদায়েত হয়ে যাবে। আর যদি বিবেকে গন্ডগোল থাকে, আবু জাহেল মার্কা বিবেক থাকে, তাহলে আমি কিয়ামত পর্যন্ত আল্লাহ আমার হায়াত দিলে কোরআন আর হাদিসের ওয়াজ করলে নবী চিনা সম্ভব হবে না। কথা কয় না কা? সালমান ফার্সি মাত্র 1-1.5 মিনিটে নবী চিনা লেছে। কয় দেড় মিনিটে? 1-1.5 মিনিট। সত্য ধর্ম সালমান ফার্সি, যিনি সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি হায়াত মোবারক পেয়েছেন 250 বছর। সুবহানাল্লাহ। যেই সালমান ফার্সি, সালমান ফার্সি পাগল হইয়া খুঁজে তোমারে নবী, সালমান আনা আহলাল বাইত বলছো তাহারে, প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে।
পাগল হইল ওয়াজকরণি জুব্বা দিলা তারে, পাগল হইল ওয়াজকরণি জুব্বা দিলা তারে, আমি পাগলাই কিছুই চাই না, চাই যে তোমারে, প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে,
ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে।
ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? হাবশি বেলাল পাগল হইয়া পাইল তোমারে।
নাতের বইটা আছে কিন্তু আজকে বিক্রি করার কিতাব নাই, আজকে এই একটাই আছে, এটা কাউকে দিতে পারবো না, তাহলে আমি আগামীকালকে মাহফিলে নাত শরীফ বলতে পারবো না, কারণ মুখস্থ সব নাই, আমার নিজের লেখা।
হাবশি বেলাল পাগল হইয়া পাইল তোমারে, ওই বিলালের মতো পাগল বানাও আমারে।
প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন? ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন? ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে?
হাবশি বেলাল পাক কিসের যা, হাবশি বেলাল পাগল,
আয় হায়, গজল করে টাকা দেয় এই এলাকায়, তাহলে গজলকে মুখুরাটা যা করে খোদা। আল্লাহ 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 হায়াতের মধ্যে বরকত দান করুক, আমিন বলুন।
হাবশি বেলাল পাগল হইয়া পাইল তোমারে নবীজি, হাবশি বেলাল পাগল হইয়া পাইল তোমারে, ওই বিলালের মতো পাগল বানাও আমারে।
প্রিয় হাবিব, পাগল।
আমি কেমনে কেমনে আপনাকে না দেখে থাকি? ও গো মায়ার নবী, আজকে চাঁদপাড়ায় রাউজানের চাঁদপাড়ার জামে মসজিদের সামনে
মানুষ বসার জায়গা নাই গো নবীজি। পাগলেরা কোরআন থেকে হাদিস থেকে আপনি নূরের নবীর প্রেমের আলোচনা শুনছে, এই পাগলগুলির সাথে নবী গো আল্লাহর দরবারে আমি পাগলারও কবুল করায়া দেয়।
অস্করণী বা পাগল হইল অস্করণী জুব্বা দিলা তারে, পাগল হইল অস্করণী জুব্বা দিলা তারে। আমি পাগলাই কিছুই চাই না, চাই যে তোমারে প্রিয় আমি।
পাগল রাখছো কেন দূরে? ও প্রিয়, ও প্রিয় পাগলে রাখছো কেন
দূরে? ওই নবীর ব্যাপারে কোরআনুল কারিমে 26 পাড়ায় কেন বসে রইলেন? কেন আপনারা ইমানদার? কারণ নবীর ভালোবাসা যদি না থাকতো একটা মানুষও বসা সম্ভব হতো না। আব্বু
বাজান রে, পায়ে ধরে বলে যায়, আমার গবেষণা আমি কোরআনে এবং হাদিসে ইজমাকে আছে, আমি যা যা পেয়েছি বাবারে, আমি দেখেছি আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া আল্লাহর দয়া পাওয়া যাবে না। হাবিব যেই দিকে আমার আল্লাহ সেই দিকেই রায় দেয়। মারহাবা। বাজান, বাজান রে, একটা অনুরোধ আছে, মন যদি দিতে হয় নবীকে দিও, কারণ দুনিয়ার মানুষের ফারুক কাদরি, দুনিয়ার মানুষের মন দিছি, মানুষ বেইমানি করছে। কত মানুষের মন দিলাম, মানুষ আমার সাথে বেইমানি করেছে। এই গজলটা গত 25 বছর আগে আমি লিখেছি, আমার বিবাহের আগে। মন যদি দিতে হয় নবীকে দিও, বলো মন যদি, বাবা কেউ নিতে পারেনি দেখেন তো আছে। তোমার কষ্ট যাত না যিনি সইতে পারেন না, তোমার কষ্ট না যিনি সইতে পার না, হায় হায় ওই নবীজির মহব্বতে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় নবী, জোরে মন যদি, ও তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট না যিনি সই। এটা আবার কই পাইলাম আমি যে লেখলাম 25 বছর আগে, আমাদের কষ্ট যাতনা রসুল সহ্য করতে পারে না। 11 পাড়ার 6 পৃষ্ঠায় লাস্টের আয়াতের আগের আয়াতে আমার আল্লাহ ওয়াজ করলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজ। আমার আল্লাহ কয়, পাগল রে, ওরে সানপাড়ার পাগলেরা, তোমাদের যদি কোনো কষ্ট হয়, তোমাদের কষ্ট যদি গ্রামে হয়, রাউজানে হয়, কেউ তোমাদের কষ্টে কষ্ট হয়, আহারে লোকটা কষ্টে পড়েছে। আবার কেউ কিন্তু খুশি হয়ে যায়, শালায় কষ্টে পড়ছে আরো পড়ুক, এরকম গালিও দেয়। কথা কন, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কষ্টে পড়ছে আরো পড়ুক, কয় না এরকম? আমার বাবারা, আমার আল্লাহ 11 পাড়ায় কয়, তোমাদের কষ্টে কেউ কষ্ট পায়, কেউ খুশি হয়, কিন্তু লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজ, তোমাদের যদি কোনো কষ্ট হয়, পৃথিবীর কেউ একজনও যদি কষ্ট না পায়, ওই কষ্টটা আমার নূরের নবী পায়। সুবহানাল্লাহ কন না। শুধু তাই নয়, শুধু তাই নয়, আজিজুন আলাইহি মা আনিতুম হারিস, কেউ তোমাদের ভালো চায়, কেউ তোমাদের খারাপ চায়, ঠিক বলছি কিনা জানি না। আমার আল্লাহ কয়, উম্মতে মুহাম্মাদি রে, এমন একজন নবী তোমরা পেয়েছো, এমন একজন রাসূল তোমরা পেয়েছো, আজিজুন আলাইহি মা আনিতুম হারিস, যিনি শুধু তোমাদের মঙ্গল চায়, যিনি শুধু তোমাদের ভালো চায়। একটা ব্যাপারও যেই নূরের নবী তোমাদের খারাপ চায় না, ওই নবী হইল তোমাদের নবী, ওই নবীর মিলাদুন নবী তোমরা করতেছো। আপনার আশিক হুজুর, এই ব্যাপারে আপনার ওই অনেক দিনের আগের গজলটা বলেন, সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, হায় হায় এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়, হায় হায় সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, হায় হায় এখনো কাঁদেন নবী সোনার হায় হায় জানের চেয়ে বেশি তাকে, জানের বেশি তাকে ভালোবাসিও, মন যদি হয় নবীকে দিও, বলো মন যদি বাবারে হাসরের ময়দানে নবী থাকিবেন সেজদায়, হায় হায় আমার আশেক উম্মত যেন জান্নাত পেয়ে যায়। বাবা জান হাসরের ময়দানে নবী থাকিবেন সেজদায়, হায় হায় আমার আশেক উম্মত যেন জান্নাত পেয়ে যায়। হায় হায় ওই নবীজির দিদার চেয়ে, ওই নবী দিদার চেয়ে দুরুদ পড়িও, মন যদি দিতে হয় নবী, ও বলো মন যদি বাজান নবীর দিদার একবার যদি নসিব হয়ে যায়, হায় হায় জাহান্নামের আগুন তাকে দেখিয়া পালায়। বাবারে নবীর দিদার একবার যদি নসিব হয়ে যায়, হায় হায় জাহান্নামের আগুন তাকে দেখিয়া পালায়। নবী পাগলদের দিদার দিয়ে, পাগল দিদার দিয়ে ধন্য করিও, মন যদি হয় নবীকে দিও, বলুন মন।
কথা রাখছি, আমার কথাও রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। আমিন কন। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। বিশেষ করে আম্মাজানদেরকে বলি, আমেরিকার বিজ্ঞানীরা গবেষণা করেছে, খ্রিস্টান বিজ্ঞানীরা, পৃথিবীর মহিলারা চেহারা সুন্দরের জন্য কত প্রসাধনী ব্যবহার করে। আমেরিকার খ্রিস্টান বিজ্ঞানীরা গবেষণা করে ফেসবুকে ছেড়ে দিয়েছে, ওরে দুনিয়ার মানুষ, ওরে দুনিয়ার মানুষ, বিশেষ করে মহিলা জাতেরা, তোমরা চেহারা সুন্দরের জন্য কত সোনো পাউডার, কত ধরনের কত কিছু ব্যবহার করো। আমরা আমেরিকার খ্রিস্টান বিজ্ঞানীরা নামাজ পড়ি না, কিন্তু আমরা সেজদার ব্যাপারে গবেষণা করলাম, গবেষণা করে আমরা সারা বিশ্বের নামাজিদেরকে জানিয়ে দিলাম, তোমরা যদি নামাজ পড়তে পারো পাঁচ ওয়াক্ত, আর মহিলারা যদি ভালো করে জানতে পারতো যে লম্বা লম্বা আল্লাহর দরবারে লম্বা লম্বা সেজদা দিলে চেহারাটা সুন্দর হয়ে যায়, তাইলে মহিলারা সেজদার থেকে মাথা উঠাইতো না। মারহাবা। আর সুনু পাউডার লাগবে না। আমেরিকার বিজ্ঞানীরা বলেছে, খ্রিস্টান বিজ্ঞানীরা, যে লম্বা লম্বা সেজদা দিলে চেহারা আর সুনু পাউডার দেওয়া লাগে না, চেহারা এমনি সুন্দর হয়ে যায়। অথচ তারা বিজ্ঞানী, অথচ তারা খ্রিস্টান বিজ্ঞানী। আমার নবীর প্রত্যেকটা জিনিস নিয়ে তারা গবেষণা করে, নবীজির পাগড়ি মোবারক নিয়ে তারা গবেষণা করছে। আমাদের ডাক্তার তারেক মাহমুদ পাকিস্তানের, তিনি ফ্রান্সে গেলেন ডিগ্রি আনার জন্য। যাওয়ার পর রোজার মাস আসছে, রোজার মাস আসার পরে বললেন, স্যার, যিনি অধ্যক্ষ, স্যার যদি আপনি একটা মুসলমানের গ্রুপের সাথে আমাকে মিলিয়ে দিতেন, রোজার মাসটা আমি তারাবি পড়তাম, রোজা রাখতাম, সেহরি খাইতাম, ইফতার করতাম, তোমাকে একটা চমৎকার মুসলমানের গ্রুপের সাথে আমি লাগিয়ে দেব। ঠিকই লম্বা লম্বা দাড়ি, চমৎকার পাগড়ি, একবার কোরআন তেলাওয়াত, খতমে তারাবি পড়ল, ঈদের জামাত ঈদের নামাজ পড়ে ভার্সিটি যখন খুললো, ডক্টর তারেক মাহমুদ তিনি নিজের মুখে বললেন, লিখে গেছেন কিতাবে, যে আমি ক্লাস খোলার পরে স্যারকে বললাম, স্যার আপনাকে মেনি মেনি thanks, কারণ আপনি এমন একটা ইমানদার আমলি গ্রুপের সাথে আমাকে মিলিয়ে দিয়েছেন, এরা সবাই বড় আমলি মানুষ। ডাক্তার অধ্যক্ষ সাহেব হাসতেছে, স্যার আপনি হাসতেছেন কেন? আমি হাসতেছি এই কারণে, তোমার সাথে যারা নামাজ পড়েছে, খতম তারাবি পড়েছে, রোজা রেখেছে, ইফতার করেছে, সেহরি খেয়েছে, এরা একজনও মুসলমান না। সুবহানাল্লাহ বলবেন না? স্যার বুঝলাম না। তোমাদের নবীকে তোমরা চিনো না, ডাক্তার, আমি তোমার ডিন, আমি তোমার অধ্যক্ষ, আমার একটা কথা রাখবে? কয় কি? কয় আমার কথাটা হলো, তুমি আর আমি যখন কোনো জায়গায় খেতে বসবো, তোমার প্লেটটা তুমি চাইটা খাবা না, তোমার প্লেটটা আমি চেটে খাবো। আর একটু জোরে কর না। ও ডাক্তার তারেক মাহমুদ, তুমি পাকিস্তানের ম্যান, তুমি মুসলমান, তুমি যখন খাও যে প্লেটে খাবা, তোমার প্লেটটা তুমি চেটে খাবা না, তোমার প্লেটটা আমি এই ভার্সিটির প্রধান, আমি তোমার প্লেটটা চেটে চেটে খাবো। ডাক্তার তারেক মাহমুদ তাকিয়ে রইলেন, এটা কেমন কথা, এটা তো একটা ঘৃণা আসার কথা। আমার হাতে ময়লা থাকতে পারে, আমার অপরিষ্কার থাকতে পারে, আমার ডিন, আমার অধ্যক্ষ আমার প্লেট চেটে খাবে, এটা কেমন কথা? আর এক প্রফেসর, তিনিও খ্রিস্টান ইহুদি, বলল, ডাক্তার তারেক মাহমুদ, আমার স্যার বলেছে তোমার প্লেট চেটে খাবে, যদি তুমি কিছু মনে না করো তাইলে তোমার আঙ্গুলগুলি তুমি চেটে খাবা না, তোমার আঙ্গুলগুলি আমি তোমার প্রফেসর, আমি তোমার আঙ্গুলগুলি চেটে খাবো। ডাক্তার তারেক মাহমুদ বললেন, স্যার খাবেন না খাবেন পরে, কিন্তু কারণটা জানতে চাই। তোমাদের রসুলকে নিয়ে তোমরা গবেষণা করো না, আমরা খ্রিস্টান, ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ, আমরা প্রত্যেকটা জাতি তোমাদের নূরে, আমরা জানি তোমাদের নূরের নবীর প্রত্যেকটা কাজ কোনো না কোনো রহস্য আছে। আজকে সেটার প্রমাণ দিচ্ছি। দাঁতের ডাক্তার আপনাদের রাউজানও আছে। আজকে ডাকের ডাক্তার 1444 হিজরির পরে দাঁতের ডাক্তাররা বলতেছে, আপনি শোয়ার আগে ব্রাশ করে শুইবেন। এরা এলো ডাক্তারের কথা। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারকের 1444 বছর আগে, 1400 বছর আগে মাত্র ডাক্তার, ডেন্টালের ডাক্তাররা বলতেছে ব্রাশ করে শুয়েন, নইলে সারাদিন যা খেয়েছেন তা কিন্তু আপনার দাঁতের ফাঁকে ফাঁকে ঢুকে থাকবে, ব্রাশ করলে এগুলা বের হয়ে যাবে, দাঁত আর নষ্ট হবে না সহসা। আর এই কথাটা সেই 1400 বছর আগে। এই জন্য আমরা সুন্নিরা হাবিবকে বিজ্ঞানীদের বিজ্ঞানী বলি, ডাক্তারের ডাক্তার বলি, জ্ঞানীদের জ্ঞানী বলি। সুবহানাল্লাহ বলবেন না কেন? জ্ঞানীদের জ্ঞানী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স মোবারক মাত্র 6। বাবুর বয়সটা কত হবে? ওর বয়স কত হবে? আব্বু দাঁড়াও, আব্বু দাঁড়াও, তোমার দেখেন তো কতটুকু দেখা যায়। আমার হাবিবকে কেন সুন্নিরা বিজ্ঞানীদের বিজ্ঞানী? একটা চিটাগাঙ্গা ভাষা একটা গজল লেখছে না কোন শিল্পীরা, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ, কথা কন না কেন? এই আবু আবু দাঁড়াও একটু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে ওর বাবা বলল ওর বয়স 6 বছর, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই 6 বছর বয়স মোবারকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এতটুকু বয়স মোবারকে অনেকগুলি বিজ্ঞানী মক্কায় আগমন। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বয়স মোবারকে বিজ্ঞানীদের সামনে বলে দিলেন, ও বিজ্ঞানীরা তোমরা কেমন বিজ্ঞানী, আমি একটু পরীক্ষা করব। কয় কি পরীক্ষা? তুমি শিশু মানুষ। কয় আমি শিশু মানুষ, কিন্তু আমার জন্ম কোটি কোটি বছর আগে। সুবহানাল্লাহ বলেন, আমার জন্ম কোটি কোটি বছর আগে। কি বলতে চাও তুমি? কয় আমি একটা বিজ্ঞানের কথা বলতে চাই। এই 6 বছর বয়স মোবারকে আমার নূরের নবী অনেকগুলা বিজ্ঞানীদের সামনে বললেন, এই বিজ্ঞানীরা জাননি? কয় কি জানবো? কয় এই যে সাগর দেখো, মহাসাগর দেখো, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, লোহিত সাগর, এরপরে ওমানের সাগর, যত ধরনের সাগর মহাসাগর আছে, এই সাগরের নিচে আমি তোমাদের সামনে 6 বছরের শিশু তোমরা মনে করো, কিন্তু আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। সুবহানাল্লাহ। কয় তুমি কি জানো? কয় আমি জানি, আমি জানি তোমরা নাকি বিজ্ঞানী। আটলান্টিক মহাসাগর বলো, প্রশান্ত মহাসাগর বলো, ভারত মহাসাগর বলো, যত পৃথিবীতে সাগর মহাসাগর আছে, এই সাগরের নিচে আগুন জ্বলে। সুবহানাল্লাহ জোরে কয় না? সাগরের নিচে কি জ্বলে? বলল কে? আমার নূরের নবী, যেই নবীর ঈদে মিলাদুন নবী করতেছেন, যেই হাবিবের ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেছেন, এই হাবিব 6 বছর বয়স মোবারকে বিজ্ঞানীদের তাক লাগিয়ে দিলেন। কি বলল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাগরের নিচে আগুন জ্বলে। গত এক যুগ বা কম বেশি হবে 1400 বছর পরে বিজ্ঞানীরা কয় আমরা ঈমান আনি বা না আনি, আমরা মুসলমান হই বা না হই, মুসলমানদের নূরের নবী সেই 6 বছর বয়স মোবারকে 1400 বছর আগে বলে গিয়েছিলেন আমাদের বিজ্ঞানীদের সামনে যে সাগরের নিচে আগুন জ্বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিনি বিজ্ঞানীদের বিজ্ঞানী। আজকে আমরা প্রমাণ পেয়ে গেলাম
আসলে সে বিজ্ঞানীদের বিজ্ঞানী। মাত্র 6 বছর বয়স মোবারকে 1400 বছর আগে বলে গিয়েছিলেন সাগরের নিচে আগুন জ্বলে। আজকে আমরা গবেষণা করে যন্ত্র দিয়ে দেখতে পেলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি সাগরের নিচে আগুন না জ্বলতো তাইলে সাগরগুলি ঠান্ডার পানি পানি একসাথে হইতে হইতে পানিটা বরফ হয়ে যাইত, স্টিমার চলতে পারতো না, লঞ্চ চলতে পারতো না, জাহাজ চলতে পারতো না। যে জাহাজ দিয়ে মানুষ আগের দিনে হজ করতে যাইত, মাত্র কিছুদিন হইল বিমান চালু হয়েছে, মাত্র 100 বছরের মতো হলো বিমান চালু, আর সারা জীবন মানুষ কিন্তু জাহাজ দিয়ে হজ করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ পাগলারা, আমি কোন কথা বললাম তোমরা একদিন বুঝতে পারবা।
বিজ্ঞানীরা বলল, ঈমান আনি বা না আনি, মুসলমান হই বা না হই, মুসলমানদের নূরের নবী
হায়াতুন নবী জিন্দা নবীর কথা আজকে 1400 বছর পরে প্রমাণিত হয়ে গেল, আসলেই তিনি সত্য নবী। ওই নবীর ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল, আপনাদেরকে কি দিয়ে ধন্যবাদ জানাবো আমি? আমার ধন্যবাদের ভাষা নাই। একটা গজল দিয়ে ধন্যবাদ দেই। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা, ইমানদারগণ জুলুস কর। মারহাবা কয় না? আপনারা তো জুলুস করেনি, মারহাবা কন। এবার বিশ্বের গিনেস বুক থেকে চিটাগাং আসছে, মারহাবা কন। গিনেস বুক, আমরা মরে যাব, আমাদের ছেলে মেয়েরা মরে যাবে, আমাদের নাতি নাতনিরা চলে যাবে, আমাদের বংশ কবরে চলে যাবে, কিয়ামত পর্যন্ত এই গিনেস বুকে আমাদের এই বাংলাদেশের জুলুস থাকবে। আপনি কি চিন্তা করতে পারেন? আপনি কি চিন্তা করতে পারেন আমাদের জুলুসটা কেমন সাড়া পড়েছে সারা বিশ্বে?
কেমন সাড়া পড়েছে সারাটা বিশ্বে।
আমাদের জুলুস নাকি বর্তমানে শ্রেষ্ঠ জুলুস। মারহাবা বলেন। কয়েক বছর আগেও ইয়েমেন, নাইজেরিয়া শ্রেষ্ঠ ছিল, এখন নাকি মাশাআল্লাহ আমরা নাকি প্রথমের পর্যায়ে চলে আসছি। আলহামদুলিল্লাহ বলুন। পেপার পত্রিকায় তো আসছে 70 লাখ, সাংবাদিকরাই লাগছে 70 লাখ। কয় লাখ?
সাংবাদিকরা লাগছে 70, তাইলে আরো কত বেশি?
মারহাবা কয় না?